আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.2 এর 7 থেকে 11 এই পাঁচটি অঙ্কের সমাধান করব। প্রথমে 7 নংয়ের প্রশ্নটি দেখে নিব। লেখা আছে x minus 2y is equal to 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান নির্ণয় করো। তো আমাদের প্রথমেই যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো আমরা লিখে নিব। আমরা লিখব দেওয়া আছে, কি কি মান দেওয়া আছে, এখানে আছে x minus 2y is equal to 3 দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে। এখন আমরা যেই রাশিটির মান নির্ণয় করব সেই রাশিটি আমরা লিখে নিব। প্রদত্ত রাশিটা কি, x cube minus 8y cube minus 18xy, এই রাশিটার মান আমরা নির্ণয় করব। এখন এখানে x কে আমি x কিউবকে আমি x whole cube এরকম লিখলাম, আর এখানে এই 8কে আমি 2 লিখে 2y whole cube লিখলাম। দেখো এভাবে লেখাতে মানের কিন্তু কোনো পরিবর্তন হলো না, x cube x কিউবে থেকে গেল, আবার এখানে 2y cube মানে হচ্ছে 2 কিউব মানে হচ্ছে 8, y cube মানে হচ্ছে y cube. তাহলে যে মানটা আছে সেই মানটাই রয়ে গেছে, শুধুমাত্র আমি আকৃতিটা একটু পরিবর্তন করে দিয়েছি। আর এখানে আছে মাইনাস 18xy। এখন এখানে আমি সূত্র ব্যবহার করতে পারি, x কে আমি a ধরবো, 2y কে আমি b ধরবো, তাহলে a cube minus b cube এইভাবে আছে। তাহলে a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। আচ্ছা, a মানে হচ্ছে x minus b মানে হচ্ছে 2y, a minus b whole cube plus 3a, a মানে হচ্ছে x, b মানে হচ্ছে 2y plus 3ab into a minus b, a মানে হচ্ছে x minus b মানে হচ্ছে 2y। সূত্র লেখা শেষ। এবার মাইনাস 18xy এটা যেভাবে আছে সেভাবেই লিখে দিলাম। এবার এখানে x minus 2y এটার মান দেওয়া আছে 3, এই 3 আমি লিখে দিলাম, এটার উপরে কিউব আছে কিউব দিয়ে দিলাম, প্লাস এখানে আছে কি খেয়াল করো, এখানে এই 3 আর 2 এই সংখ্যা দুটি গুণ করে দিই, 3 দুগুণে 6, এখানে x আর y গুণ করলে হবে xy, xy। এখানে এই x minus 2y এটার মান দেওয়া আছে 3, তাহলে এই 3 আমি এটা লিখে দিলাম। এখন এটা কি এর সাথে গুণ সম্পর্কে আছে, তাহলে এই যে গুণ আকারে রেখে দিলাম, তারপর মাইনাস 18xy এটা যেভাবে আছে সেভাবেই রেখে দিলাম। এখন এখানে 3 কিউব মানে হচ্ছে 3 ইন্টু 3 ইন্টু 3 মানে 3 তিরিকে 9, 3 নং 27, 3 কিউব মানে হচ্ছে 27 প্লাস এখন এটুকু গুণ করো, 3 6 আর 3 গুণ করে কত হবে 3 6 18, 18xy, তারপর মাইনাস 18xy এটা যেভাবে আছে সেইভাবেই লিখে দিলাম।
এখন এখানে খেয়াল করো, এখানে আমি কত পাচ্ছি? প্লাস 18xy, এখানে মাইনাস 18xy, মানে প্লাসের 18টা এক্স ওয়াই থেকে মাইনাসের 18টা এক্স ওয়াই বাদ দিয়ে দিলে কি জিরো থাকে, তাহলে এই দুটো আমি কেটে দিতে পারি, আমাদের থাকে কত? 27। এটাই আমাদের অ্যান্সার। দেখো আমরা সহজেই অ্যান্সারটা পেয়ে গেছি। এবার 8 নংয়ে দেওয়া আছে 4x minus 3 is equal to 5 হলে প্রমাণ করো যে 64x cube minus 27 minus 180x is equal to 125। আমাদের প্রমাণ করতে হবে। তো যেই মানটা দেওয়া আছে আমরা প্রথমে সেই মানটা লিখে নিব। আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? 4x minus 3 is equal to 5, এই মানটা দেওয়া আছে। এখন যেহেতু প্রমাণ করব, প্রমাণ করব মানে হচ্ছে এই বাম পক্ষ আর ডান পক্ষ এটা সমান, সেটা প্রমাণ করলেই হবে। সমান চিহ্নের এই পাশেটা হচ্ছে বাম পক্ষ, তো আমরা বাম পক্ষ লিখে নিব। বাম পক্ষ সমান, বাম পক্ষে কি আছে? 64x cube minus 27 minus 180x, এটা হচ্ছে বাম পক্ষে আছে। এখন এখানে এই রাশিটা সমান 125, এটা প্রমাণ করলে হবে। তো প্রথমে আছে 64x cube, 64কে আমরা কি লিখতে পারি? 64কে লিখতে পারি 4, 4 কিউব মানে হচ্ছে 64, তাই না? 4 into 4 into 4 result হবে 64। আর এখানে আছে x, তো এটা আমি হোল কিউব করে দিলাম, তাহলে কি হলো? 4 কিউব মানে 64, x cube মানে x cube, মান একই থাকলো কিন্তু আমরা রূপটা একটু পরিবর্তন করে দিলাম। আর এখানে আছে মাইনাস, দিয়ে দিলাম মাইনাস 27, মানে 27কে আমরা যদি কিউব আকারে লিখতে চাই তাহলে 3 কিউব হবে। 3 কিউব মানে হচ্ছে 27, 3 ইন্টু 3 ইন্টু 3 গুণ করে দেখো 27 হবে। তারপর বাকিটুকু যেভাবে আছে সেভাবে রেখে দিলাম 180x। এখন এখানে আমি 4xকে এ ধরবো আর 3কে আমি বি ধরবো, তাহলে আমি সূত্র লিখতে পারি a cube minus b cube, এই সূত্র লিখতে পারি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি? A minus b whole cube plus 3ab into a minus b। A মানে হচ্ছে 4x minus b মানে হচ্ছে 3, a minus b whole cube plus 3ab, 3a, a মানে হচ্ছে 4x, b মানে 3 into a minus b, a মানে 4x minus b মানে 3। সূত্র লেখা শেষ। এবার বাকিটুকু যেভাবে আছে মাইনাস 180, এটা এভাবেই লিখে দিই, মাইনাস 180x। 4x minus 3 মান হচ্ছে 5, লিখে দিলাম 5, উপরে কিউব, কিউব লিখে দিলাম, প্লাস এখানে কি করতে হবে খেয়াল করো, এখানে আছে 3 আর 4x into 3, মানে প্রথমে যে সংখ্যাগুলো আছে আমরা প্রথমে সংখ্যাগুলো গুণ করে নিব। কি কি আছে? 3 4 3, তো গুণ করে 3 4 12, 3 12 36, 36, আর আছে x, এটার সাথে গুণ হবে এটার যে মান, গুণ এটার মান কত? 5, লিখে দিলাম 5 মাইনাস 180x। এখন এখানে 5 কিউব মানে হচ্ছে 5 ইন্টু 5 ইন্টু 5, রেজাল্ট হবে 125, 5 কিউবের রেজাল্ট হবে 125। তারপর প্লাস এখানে এই 36 আর 5 সংখ্যা দুটি গুণ করে দেখো রেজাল্ট হবে 180, সাথে x আছে লিখে দিলাম, তারপর মাইনাস 180x, এটা যেভাবে আছে সেভাবেই রেখে দিলাম। এখন এখানে 125 এটা রেখে দিলাম, এখন 180 এক্স থেকে মাইনাস 180 এক্স এটা আমি কাটতে পারি, তাহলে থাকে কত? শুধু 125। এটাই কিন্তু আমাদের ডান পক্ষে আছে, তাই না? তাহলে আমরা ডান পক্ষে 125 সেটা আমরা বের করে ফেলেছি। সুতরাং এখন আমরা শেষের দিকে কি লিখব? সমান ডান পক্ষ, একদম শেষে লিখতে হবে। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। কি করতে বলেছে? প্রমাণ করতে বলেছে। তাহলে প্রমাণ করতে বললে সবার শেষে লিখবে প্রমাণিত, সবার শেষে লিখতে হবে প্রমাণিত। এবার 9 নংয়ে দেওয়া আছে a is equal to -3 এবং b is equal to 2 হলে 8a cube plus 36a square b plus 54ab square plus 27b cube এর মান নির্ণয় করো। তো আমাদের যে মানগুলো দেওয়া আছে প্রথমে আমরা সেই মানগুলো লিখে নিব। আমরা লিখব দেওয়া আছে a এর মান দেওয়া আছে -3 এবং b এর মান দেওয়া আছে 2। সুতরাং আমরা যে রাশিটির মান নির্ণয় করব সেই রাশিটি আমরা লিখে নিব। সুতরাং প্রদত্ত রাশিটি কি দেওয়া আছে? 8a cube plus 36a square b plus 54ab square plus 27b square. যে রাশিটির মান আমরা নির্ণয় করব রাশিটি আমরা লিখে নিয়েছি। এখন এই রাশিটির আমরা মান নির্ণয় করব। খেয়াল করো এখানে আছে 8a cube, 8a কিউবকে আমি লিখতে পারি 2a whole cube. 2 cube মানে হচ্ছে 8, a cube মানে a cube. তাহলে এটাকে আমি ভেঙে লিখলাম 2a cube. আচ্ছা খেয়াল করো এখানে 27b cube আছে, এটাকেও কিন্তু আমি কি লিখতে পারি? এখানে আমি লিখতে পারি প্লাস, এই প্লাসটা প্লাস রেখে দিলাম, 27কে লিখতে পারি 3b whole cube. এইভাবে যদি লিখি 3 কিউব মানে হচ্ছে 27। আমরা জানি 3কে যদি কিউব করি তাহলে 27 পাবো, আর বি কিউব মানে বি কিউব। তো এটাকে আমি এইভাবে লিখলাম। এখন যে কাজটা করলাম এটাকে আমি এ ধরবো আর এটাকে আমি বি ধরবো, তার মানে a cube plus b cube, প্রথমেই এ কিউব আছে আর শেষে বি কিউব আছে, আর মাঝখানে দেখো এইগুলোর মধ্যে স্কোয়ার আছে, স্কোয়ার আছে। তো এরকম একটা সূত্র আছে, সেটা কি? এ প্লাস বি হোল কিউবের একদম প্রথম যে সূত্র সেই সূত্র আন্দাজে আমরা লিখে দেখি মিলে কিনা। এটা যদি এ কিউব হয় প্লাস 3a square, এ মানে 2a a square, b, b মানে 3b plus 3a, এ মানে 2a, b square, b মানে হচ্ছে 3b b square. দেখো এখানে মিলে কিনা, এখানে 2 স্কোয়ার মানে হচ্ছে 2 দুগুণে 4, 4 আর 3 গুণ করলে 3 4 12, 12 আর 3 গুণ করলে 3 12 36, 36 a square b। এই যে এটা মিলেছে, দ্বিতীয় পদটা মিলে গেছে।
এখানে 3 স্কোয়ার 3 স্কোয়ার মানে 3 তিরিকে 9, আর 3 আর 2 গুণ করলে 3 গুণে 6, 6 আর 9 গুণ করলে 6 নং 54, তার মানে যে 54 মিলে যাচ্ছে। এখানে এ আছে, A B square B square, তার মানে তৃতীয় পদটা মিলে গেছে। আর এই দুটো তো আমরা আগেই মিলিয়ে দিয়েছি। এখন এখানে যে কাজটা করেছি সেটা আরো একবার সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথমে আমরা 8a কিউবকে এমনভাবে লিখেছি যাতে হোল কিউব হয়, 27b কিউবকে এমনভাবে লিখেছি যাতে হোল কিউব হয়। তারপর আমরা এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি, তাহলে a cube plus b cube. তারপর আমরা সূত্র মতো লিখেছি a cube plus 3a square b plus 3a b square plus b cube, এভাবে সাজিয়েছি। সাজানোর পর আমরা দেখেছি যে এখানে মিলে কিনা, দেখেছি প্রত্যেকটি পদ মিলে গেছে। এখন আমাদের কোনো কাজ নেই, এখন আমরা শুধু সূত্র লিখে দিব a cube plus 3a square b plus 3a b square plus b cube, এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এ মানে হচ্ছে 2a plus plus তারপর বি, বি মানে হচ্ছে 3b, a plus b whole cube. এখন এখানে আমরা মান বসাবো, আমরা 2 লিখে দিলাম, 2 এর সাথে এ এর মানটা গুণ হবে, ইন্টু মানে গুণ, এ এর মান হচ্ছে -3, তাহলে -3 গুণ হবে, তারপর প্লাস 3, 3 এর সাথে বি এর মানটা গুণ হবে, ইন্টু বি এর মান হচ্ছে 2, এই 2 গুণ করে দিলাম, তারপর whole cube, whole cube. Second bracket কেন দিচ্ছি, কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে। আচ্ছা, এখানে এখন গুণ করলে কি হবে, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6, এখানে প্লাস 3 দুগুণে 6, তারপর কি আছে হোল কিউব। এখন এখানে আছে -6 প্লাস 6, -6 থেকে প্লাস 6 বাদ গেলে কি 0 থাকে, 0-র উপরে আছে কিউব, 0 কিউব মানে হচ্ছে 0 ইন্টু 0 ইন্টু 0 মানে 0। অ্যান্সার। এবার 10 নংয়ে দেওয়া আছে a is equal to 7 হলে a cube plus 6a square plus 12a plus 1 এর মান নির্ণয় করো। তো প্রথমে আমাদের যে মানটা দেওয়া আছে আমরা সেটা লিখে নিব। আমরা লিখব দেওয়া আছে a এর মান দেওয়া আছে 7, সুতরাং আমরা যে রাশিটার মান নির্ণয় করব সেটা লিখে নিব। সুতরাং প্রদত্ত রাশি হচ্ছে a cube plus 6a square plus 12a plus 1, এই রাশিটার মান আমরা নির্ণয় করব। এখানে a cube এটাকে আমি লিখলাম a cube. এখন এই যে 1 এটা থাকুক এইভাবে, এখানে প্লাস 6a square আছে, আমি কি করব দেখো a cube plus 3a square, এখন বি লিখব। সূত্র যদি মিলাতে চাই তাহলে a plus b whole cube এর যে প্রথম সূত্রটা আছে a cube plus 3a square b plus 3a b square plus b cube, সেই সূত্র মতো যদি আমি লিখতে চাই তাহলে প্রথমে আমি a cube লিখলাম, তারপর a cube মানে এখানে a মানে এই আছে, তো a cube plus 3a মানে a, a square, এবার b লিখতে হবে 3a square b, b আমি কত লিখলে এখানে 6a square হয়, দেখো এখানে অলরেডি 3a square হয়েছে, তাহলে 6a square বানাতে গেলে একটা 2 লাগবে, তাহলে 3 দুগুণে 6 a square তখন মিলবে, তার মানে b হবে 2। আচ্ছা, এরপর প্লাস 3a, a মানে a, B square, B মানে 2, 2 স্কোয়ার। দেখো এটা কি মিলেছে কিনা, 2 দুগুণে 4, 3 4 12, 12 এ, দেখো এটাও মিলে গেল। এবার আমরা বুঝতে পারলাম এখানে আমাদের বি হচ্ছে 2, এখানে বি হচ্ছে 2, তার মানে বি হচ্ছে 2, বি কিউব। দেখো এবার কিন্তু সূত্র মিলে গেল, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এখন দেখতে হবে এই পর্যন্ত তো আমরা মিলিয়েছি, এখন 2 কিউব মানে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 2 মানে 8। এখন এখানে 8 হয়ে গেছে, কিন্তু এখানে ছিল কত 1, তার মানে আমরা কত বেশি লিখে ফেলেছি, আমরা 7 বেশি লিখে ফেলেছি। তাহলে আমরা 7 বিয়োগ করে দিব, তাহলেই তো 1 হয়ে গেল, তাই না? আচ্ছা 8 থেকে 7 বিয়োগ করলে 1 থাকে, এই তো সেই 1। আচ্ছা এখন কি হলো, আমাদের সূত্র মিলে গেল। তাহলে এটা কার সূত্র, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। এ মানে হচ্ছে এ প্লাস বি মানে হচ্ছে 2, a plus b whole cube, আর শেষে যে -7 আছে সেটা লিখে দিলাম। এখন এখানে এ এর মান দেওয়া আছে 7, লিখে দিলাম 7 plus 2 whole cube minus 7, বাকিটুকু যেভাবে আছে লিখে দিলাম। 7 প্লাস 2 মানে হচ্ছে 9, 9 এর উপরে কিউব আছে -7। এখন 9 কিউব মানে হচ্ছে 9 ইন্টু 9 ইন্টু 9 করে দেখো কত আসবে, 729, বিয়োগ হচ্ছে 7, তারপর এটা যদি বিয়োগ করি তাহলে হবে 722, অ্যান্সার শেষ। এবার 11 নং লেখা আছে x is equal to 5 হলে x cube minus 12x square plus 48x minus 64 এর মান কত? তো আমাদের প্রথমেই যেই মানটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিব। আমরা লিখব দেওয়া আছে, মান দেওয়া আছে x is equal to 5। এখন আমরা যে রাশিটার মান নির্ণয় করব সেটা লিখে নিব। প্রদত্ত রাশি x cube minus 12x square plus 48x minus 64, এই রাশিটার মান আমরা নির্ণয় করব। এখন এখানে আছে কি x cube, লিখে নিলাম x cube, তারপর মাইনাস, এখানে x cube ছিল আমি লিখেছি x whole cube. এখন এখানে আছে 64। আচ্ছা 64কে যদি আমি ভাঙি তাহলে কত কিউব হয় বলতো? কত এর ঘন 64, 4 এর ঘন 64, তাই না? আমরা কি জানি 4 এর ঘন 64, তাহলে এই মাইনাসটা লিখে নিলাম, আর 4 এর ঘন মানে হচ্ছে 4 কিউব, 4 কিউব মানে হচ্ছে 64। এখন কি হলো, এখানেও আছে x cube মানে কিছু একটার উপর কিউব আছে, শেষেও কিছু একটার উপর কিউব আছে, এরকম সূত্র আছে কি, একটা হচ্ছে প্লাসের সূত্র, একটা মাইনাসের সূত্র। যেহেতু মাঝখানে মাইনাস আছে তাহলে এটা হচ্ছে মাইনাসের যে সূত্রটা সেই আন্দাজে আমরা সাজাবো। তাহলে এ কিউব আর শেষে হচ্ছে মাইনাস বি কিউব, আর মাঝখানে গুলো হচ্ছে a cube minus 3 a square b plus 3 a square plus 3 a b square minus b cube, ওই সূত্র আমরা এখন লিখতে চাই। তাহলে এখানে এ ধরবো এক্স কে আর বি ধরবো 4 কে, তাহলে a cube minus 3 a square, a মানে হচ্ছে x, a square b, b মানে হচ্ছে 4, plus 3 a, a মানে এক্স, বি, বি মানে 4, b square minus b cube. দেখো তো এখানে দ্বিতীয় পদের সাথে মিলে কিনা, দ্বিতীয় পদ আছে মাইনাস 12 এক্স স্কোয়ার, মাইনাস তো আছে, এখানে 3 আর 4 গুণ করলে 3 4 12 আর এক্স স্কোয়ার মিলে গেল দ্বিতীয় পদ। তারপর তৃতীয় পদে এখানে 4 স্কোয়ার মানে হচ্ছে 4 4 16, 16 আর 3 গুণ করলে 3 16 হচ্ছে 48, এই যে 48 সাথে এক্স মিলে গেল, আর 64 মানে হচ্ছে 4 কিউব। তাহলে এই পুরো রাশিটার সাথে এই পুরো রাশিটা মিলে গেল, আর আমরা এমনভাবে রাশিটাকে লিখতে পারলাম যাতে একটা সূত্রের মতো হয়। তাহলে a cube minus 3a square b plus 3a b square minus b cube, এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে এ মানে হচ্ছে এক্স মাইনাস বি মানে হচ্ছে 4, a minus b whole cube. এখন এক্স, এক্স এর মান দেওয়া আছে 5, লিখে নিলাম 5 মাইনাস 4, তারপর আছে হোল কিউব। এখন 5 থেকে 4 বিয়োগ করলে থাকবে 1, 1 কিউব, 1 কিউব মানে হচ্ছে 1, অ্যান্সার ডান। দেখো কত সহজে আমরা কিন্তু অঙ্কগুলো সমাধান করতে পারলাম। এখন তোমাদের কাজ হচ্ছে এগুলো অঙ্কগুলো বুঝে বুঝে নিজেরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো। যত বেশি প্র্যাকটিস করবে তত ভালো তুমি অঙ্কগুলো সহজেই বুঝতে পারবে। প্রথম প্রথম করতে গেলে মনে হবে যে কিভাবে করব কিভাবে করব না, বুঝতে পারবে না, কিন্তু দেখবে কয়েকবার করার পর তোমরা নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারবে। প্রথমে তোমরা সূত্রগুলো মুখস্থ করবে, তারপর অঙ্কগুলো বুঝে নিয়ে নিজেরা করার ট্রাই করবে, বারবার প্র্যাকটিস করবে। তো এভাবে করে অঙ্কগুলো তোমাদের আয়ত্তে চলে আসবে। সেক্ষেত্রে আশা করি বুঝতে পেরেছো। আজকে বিদায় নিতে হচ্ছে। এ ধরনের আরো ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফিজ।